ছোট ভাই হন্তদন্ত হয়ে দৌড়ে এসে বড় ভাইকে গল্প শোনাচ্ছে, ভাই জানিস আজব এক ঘটনা ঘটেছে, এক লোকের না বারো হাত বাঙ্গি তেরো হাত বিচি হয়েছে। তখন বড় ভাই বলল, কোন শালা বলল রে কথা? তখন ছোট ভাই বলতেছে, আব্বা শালা। তখন বড় ভাই বলতেছে, হতেও পারে, মাটির গুণে হতেও পারে। আমাদের সমাজের মানুষের অবস্থা হয়েছে হতেও পারে নির্ভর। এই যে দুই জামায়াতি প্রোডাক্ট তারেক মনোয়ার আর অর্ধ পাগল আমির হামজা, ওয়াজ মাহফিলের নামে কোরআন সামনে রেখে শত শত মিথ্যা কথা বলতেছে। কিছু সচেতন মানুষের প্রতিবাদে একটি পর্যায়ে তারা ভুল স্বীকার করতেছে, কিন্তু অধিকাংশ মানুষ তাদের কথাগুলোকে বিশ্বাস করে। ওই যে বাবা যেহেতু বলেছে বারো হাত ভাঙ্গি তেরো হাত বেশি হতে পারে, ঠিক এরকম তাদের নামের প্রথমে যেহেতু মাওলানা লেখা হয়, অনেক সাধারণ মানুষই বিশ্বাস করে মাওলানারা যেহেতু বলেছে হতেও পারে। কিন্তু ইসলাম বলতেছে হতেও পারে ভিত্তিতে কোনো কিছু বিশ্বাস করা যাবে না।